একবার আল্লাহু একবার। ওরে চালাও রে মানবের গাড়ি সোনার মদিনায় বান্ধব, চালাও রে মানবের গাড়ি সোনার মদিনায়। ওরে কেউ ফার্স্ট ক্লাসে টিকিট কেটে, ফার্স্ট ক্লাসে টিকিট কেটে ধনী মানি চলে যায়। চালাও মানবের গাড়ি সোনার মদিনায় রে বান্ধব, চালাও মানবের গাড়ি সোনার মদিনায়। গাড়ি আমার হরজত আলী হয়, এ দুই পাশেতে দুটো চাকা ইমাম দুবাই রয়। আল্লাহ গাড়ি আমার হরজত আলী হয়, এ দুই পাশেতে দুটো চাকা ইমাম দুবাই রয়। এ নূর নবীজি টিকিট মাস্টার, নবীজি টিকিট মাস্টার ইঞ্জিল হইলেন ফতে মাই ফতে মাই। চালাও মানবের গাড়ি সোনার মদিনায় রে মানব, চালাও মানবের গাড়ি সোনার মদিনায়। রে গাড়ির ভিতরে আছে রাজুব কল, এই আল্লাহ আগুন বাতাস আগুন পানি মাঝখানে তার জল। আল্লাহ ভিতরে আছে রাজুব কল, রে হাওয়ায় বাতাস আগুন পানি মাঝখানে তার জল। ওই আল্লাহ গাড়ি হইল মালিক হইল কাদের গনি, আল্লাহ আল্লাহ গান মালিক হইল কাদের গনি, বসে মাওলায় কল গুড়ায় কল গুড়ায়। চালাও মানবের গাড়ি সোনার মদিনায় রে বান্ধব, চালাও মানবের গাড়ি সোনার মদিনায়। আল্লাহ আল্লাহ মানব গাড়ির নাই রে স্টেশন, ও মাওলা যেই দিকে ইচ্ছা করে সেই দিকে দেয় মন, গাড়ির নাই রে স্টেশন, যেই দিকে ইচ্ছা করে সেই দিকে দেয় মন। এ না মানিল পাহাড় পর্বত লাল্লা লাল্লা, না মানিল পাহাড় পর্বত ভূমি চড়ে ভেঙে যায়। চালা মানবের গাড়ি সোনার মদিনায়। আল্লাহ নিল গাড়ির নাই রে স্টেশন, রে যেই দিকে ইচ্ছা করে সেই দিকে তার মন। না মানিল বাদল বৃষ্টি, আল্লাহ আল্লাহ না মানিল বাদল বৃষ্টি পাহাড় পর্বত ভেঙে যায়। চালাও মানবের গাড়ি সোনার মদিনায় রে বান্ধব, চালাও মানবের গাড়ি সোনার মদিনায়। রে কেহ পাঁচ ক্লাসে টিকিট কাইটা, পাঁচ ক্লাসে টিকিট কেটে ধনী মানি চলে যায়। চালাও মানবের গাড়ি সোনার মদিনায় বান্ধব, চালাও রে মানবের গাড়ি সোনার মদিনায়।